শিশির, আমি অফিসে চলে যাচ্ছি, আর আমি বুয়া খালাকে বলে গিয়েছি তোমাকে ঠিকমতো খাবারটা দিয়ে দিবে।
হ্যাঁ
আরে তুই চিন্তা করিস না, আমি তো আছি তাই না? আমি দেখবো তোর স্বামীকে কি কখন কি লাগে না লাগে।
না না, তোর কষ্ট করতে হবে কেন, বুয়া তো রেখেছি আমি বাসায়, সমস্যা নেই। তাহলে আমি অফিসে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি অফিসে যাও, মনোযোগ দিয়ে কাজ করো। যত সময় লাগে লেট করে আসলে প্রবলেম নেই, নিশ্চিন্তেই বাসায় ফিরবা।
ঠিক আছে শিশির, এমনিতে আজকে আমার আসতে একটু লেট হবে কারণ অফিসে অনেক কাজের চাপ, বুঝছো? তাহলে আমি আসি, থাক। হ্যাঁ
আচ্ছা দেখে শুনে যাস।
আচ্ছা ঠিক আছে।
যাক ভালোই হলো, তোমার বউ তো বাড়ি থেকে এখন চলে গিয়েছে, এখন তো আমাদের হাতে অনেক সময় আছে।
হ্যাঁ, এখন তোমার কাছে আমার কাছে অনেক সময়, মাঝখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। মন ভরে এনজয় করবো আজকে।
হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছো, আজকে তো আর তোমার বউ নেই বাসায়, আজকে সারাটা দিন শুধু তোমার আর আমার। চলো না আমরা ঘরের ভিতরে যাই।
শিওর, আসো।
এক মিনিট,
আবার কি
আসলে আমি তোমাকে অনেক দিন ধরে একটা কথা বলতে চাই, বলে উঠতে পারছি না।
বলো?
তুমি আমাকে বিয়ে করবে কবে? তোমার ঘরে বউ আছে, এইভাবে চুরি করে করে তোমার সাথে সময় দেওয়া আমার আর ভালো লাগছে না। আমাকে কবে বিয়ে করবে বলো না?
শোনো, আমি ওকে বিয়ে করেছি ওর বাবার টাকা পয়সা সবকিছু দেখে। সবকিছু আগে হাতিয়ে নেই, তারপর সময় বুঝে ওকে রাস্তা থেকে সরিয়ে দিব। তারপর তুমি আর আমি একসাথে মিলে এনজয় করব।
সত্যি বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলো রুমে যাই।
চলো।
দাঁড়াও, কি ব্যাপার শিশির, তুমি ওইদিকে কোথায় যাচ্ছ?
ওই একটু দরকার ছিল তো তাই যাচ্ছিলাম।
আর কোকিলা, তুই এখনো দাঁড়িয়ে আছিস, তুই এখনো বাসায় যাসনি কেন?
আসলে আমি বাসায় যাচ্ছিলাম, এখনই যাচ্ছিলাম।
চুপ কর, আর একটা কথাও বলবি না। আমার সাথে নাটক শুরু করেছিস তাই না? কোথায় যাচ্ছিস না যাচ্ছিস সেটা বেশ ভালো করে আমি জানি।
আরে তিশা, তুমি কিসব বাজে বাজে কথা বলতেছো? আর তাছাড়া তোমার না অফিসে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ আমি অফিসে গিয়েছিলাম, যদি অফিস থেকে ফিরে বাসায় না আসতাম তাহলে তো তোমার এই আসল রূপটা আমি দেখতে পারতাম না, বুঝো নাই?
তোমার কি মাথা ঠিক আছে? কি জানতে পারছো তুমি? আরে মজা করতেছো না?
এটা কি? এটা কিসের রং লেগেছে এখানে?
হয়তো কোথাও থেকে ভরে গেছে, আমি জানি না।
এটা কোনো রং নয়, এটা হচ্ছে লিপস্টিক। আর কোকিলার ঘাড়ের লিপস্টিক তোমার হাতে কি করে আসলো সেই উত্তর দাও আমাকে।
তিশা দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো। এটা যে কোত্থেকে লাগছে আমি জানি না, এটা রং, দেখো লিপস্টিক না।
কিছু জানো না? না কিছু জানো না তুমি? কিভাবে করতে পারলে আমার সাথে এটা? দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়ে যাচ্ছ আর আমি সেটা কোনোভাবেই জানতে পারি না। আজকে যদি বুয়া খালা আমাকে কিছু না বলতো তাহলে তো তোমরা এভাবে আমাকে ঠকিয়ে যেতে, তাহলে কোনোদিন আমি তোমাদেরকে ধরতে পারতাম না, কোনোদিনও না।
বুয়া খালা, বুয়া খালা মানে কি বলেছে?
কি বলেছে তাহলে শোনো।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম।
কি ব্যাপার খালা, কিছু বলবে?
হ্যাঁ ম্যাডাম, কিছু কথা আছিল আপনার লগে, কিন্তু আজ কয়েকদিন ধরে কমু কমু সাহস পাইতাছি না।
সমস্যা নাই খালা, বলো। আমার আবার অফিস আছে তো, তাড়াতাড়ি অফিসে যেতে হবে, বলো।
ম্যাডাম কেমনে যে কই, আসলে হয়েছে কি, আপনি প্রত্যেকদিন অফিসে যাওয়ার পরে স্যারে না আপনার বান্ধবীর বাসায় আইনা কত কিছু করে, সারাদিন বাসার মধ্যে দরজা বন্ধ করে দুইজনের রুমের মধ্যে বয়ে থাকে। আমি কিছু কইতে গেলে আমার চাকরির কথা কয় যে আমার গাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিব, ডরে ঠেলায় কই না, কিন্তু না কইলে আপনার ঠকানি হইতাছে, আপনার নুন খাইছি, তাই আপনার আজকে আমি কইতাছি স্যারের একটা ব্যবস্থা করেন, প্রত্যেক দিন আপনারে ঠকায়।
চুপ করো খালা, তুমি এসব কি আজে বাজে কথা বলছো? আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসি আর ওকে অনেক বিশ্বাসও করি। আমার হাজবেন্ড কখনো এত খারাপ হতে পারে না। তোমার মাথা হয়তো পাগল হয়ে গিয়েছে। শোনো খালা, উল্টাপাল্টা কথা বলতে এসো না আমার কাছে। আমি তোমাকে অনেক সম্মান করি আর তুমি সেই সম্মানটা বজায় রাখো, বুঝতে পেরেছো?
ম্যাডাম আমি জানি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু আপনি আপনার জামাইরে পরীক্ষা করে দেখেন, নিজেই বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে খালা, আজকের কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোমার খবর আছে, আর যদি সত্যি হয় তাহলে তো তুমি পুরস্কার পাবে। যাও তুমি তোমার কাজ করো, বাড়িতে যাও, আমি আসছি, অফিসে যাচ্ছি। বুঝতে পেরেছো এবার তুমি? এই জন্যই আজকে আমি এই লিপস্টিকটা ওর ঘাড়ে দিয়ে রেখেছিলাম তোমাদেরকে হাতে নাতে ধরার জন্য।
ছি ছি জামাই বাবাজি, ছি, তুমি এতটা নিচ! কিসের অভাব ছিল তোমার? আরে আমার মেয়ে তোমার কোন দিক দিয়ে অভাব গিয়েছিল? টাকা পয়সা, অর্থ সম্পদ, কোন দিক দিয়ে অভাব ছিল? হ্যাঁ, কোনো দিক দিয়ে অভাব ছিল না।
তুমি এটা কাজ করলে, আমার মেয়েকে তুমি ঠকালে, আর আমার মেয়েকে ঠকিয়ে আমার মেয়ের বান্ধবীর সাথে তুমি পরকিয়া করো। ছি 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 ছি।
বাবা তুমি চুপ করো, তোমার আর বলতে হবে না। এই যে কোকিলা, তোর জন্য আমি কি না করেছিলাম, নিজের বোনের থেকে বেশি ভালোবেসেছিলাম তোকে, তোকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুই শেষ পর্যন্ত আমার হাজবেন্ডের সাথে। আরে তোকেই বাদ দেই, তুই তো পরের মেয়ে, তুই তো পর। আর শিশির, তুমি তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারলে? হ্যাঁ, তোমার জন্য আমি কি না করেছি, তোমার ভালোর জন্য, তোমার সুখের জন্য আমি চাকরি নিয়েছি, দিন রাত অফিসে পড়ে থাকি শুধু তোমার জন্য। তুমি তো কোনো কাজ কাম করো না, সারাদিন বাসায় বসে বসে খাও, দিনের পর দিন আমি শুধু খাটি। আজকে আজকে তুমি আমার সাথে এটা কেন করেছো? চুপ করে আছো কেন? জবাব দাও। কি আমার অপরাধ? আমার অপরাধ একটাই, তাই না? আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, আর সেই ভালোবাসার প্রতিদান তুমি আমাকে এটা দিয়েছো। কখনো তোমার থেকে আমি এটা আশা করিনি শিশির। যাই হোক, তোমার সাথে আর আমার সংসার করা পসিবল না। আজকে আমি বাবাকে বলে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করব।
তিশা প্লিজ, আমাকে আরেকটা বার সুযোগ দাও, give me one chance please.
Shut up! Just shut up! আর একটা কথাও বলবে না। This is my last warning. আমার বাড়ির ভিতরে ঢোকার চেষ্টাও করবে না তুমি। বাবা চলো।
তিশা শোনো,
আরে তিশা তিশা করছো কেন? চলে গিয়েছে ভালোই হয়েছে, আমার পথের কাটা বিদায় হয়েছে। চলো এখন আমরা সংসার করব।
চলো শোনো, আমি ওকে বিয়ে করছি ওকে ভালোবেসে না, ওর বাবার সকল সয় সম্পত্তি দেখে। তোমার তো বাবার অনেক সয় সম্পত্তি আছে তাই না?
তার মানে তুমি কি বলতে যাচ্ছ যে তুমি আমাকে ভালোবেসেছো শুধুমাত্র আমার বাবার সম্পত্তির জন্য? তুমি এতদিন শুধু আমাকে ব্যবহার করেছো।
হ্যাঁ, তোমাকে ব্যবহার করছি। বিয়ে করবো না আমাকে? চলো বিয়ে করবো, আসো।
আরে আমি তোমার সংসার করবো না। তুমি কি ভেবেছো যে আমার বাবার সব সয় সম্পত্তি তোমার হাতে তুলে দেবো? না, কখনোই না। থাকো তুমি তোমার মতো।
বের হয়ে পড়ছে আসল রূপ। আসলে ভুল করছি তিশা, ক্ষমা চাইতে হবে।